Tarun Sir Tutorial Mathematics চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর গণিত বইয়ে লাভ ক্ষতির যে অঙ্কগুলো আমরা আগের দিন 20 পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম, আজ আমরা 21 নম্বর অঙ্কটা করব। তো 21 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, এক ব্যবসায়ী এক ধরনের চা 80 টাকা প্রতি কিগ্রা দরে বিক্রি করে 20% ক্ষতি হয়েছে, আর অপর এক প্রকার চা 200 টাকা প্রতি কিগ্রা দরে বিক্রি করে 25% লাভ করে। তিনি দুই ধরনের চা কী অনুপাতে মিশিয়ে প্রতি কিগ্রা 150 টাকা দরে বিক্রি করলে 25% লাভ হবে। তাহলে 80 টাকা কেজি দরে তোমার বিক্রি করেছে কত কিগ্রা দরে বিক্রি করে 20% ক্ষতি হয়েছে। তাহলে আমি কি করব, 80 টাকা কেজি দরে কত কিলো চা কিনেছে তার ক্রয় মূল্য বের করব, আর 200 টাকা কিগ্রা দরে কত কিগ্রা চা কিনেছে তার ক্রয় মূল্য বের করব। তাহলে দুটো ক্রয় মূল্য প্লাস তার ক্রয় মূল্যের উপরে 25% যদি আমি লাভ ধরে নিই তাহলে বিক্রয় মূল্যটা বেরিয়ে যাবে। এবার তিনি দুই ধরনের চা কী অনুপাতে মিশিয়ে কিগ্রা প্রতি 150 টাকা দরে বিক্রি করলে 25% লাভ হবে। আচ্ছা, তাহলে আমি অঙ্কটা শুরু করছি দেখো। তাহলে অঙ্কটা কত নম্বর অঙ্ক? 21 নম্বর। তাহলে ধরি প্রথম প্রকারের এক্স কেজি চা এর সঙ্গে দ্বিতীয় প্রকারের ওয়াই কেজি চা মিশ্রিত করা হয়েছিল। তাহলে আমি এটা ধরে নিলাম যে প্রথম প্রকারে এক্স কেজির সঙ্গে দ্বিতীয় প্রকার ওয়াই কেজি চা মিশ্রিত করা হয়েছিল। এবার কি বলেছে দেখো, প্রথম প্রকার চা বিক্রি করে 80 টাকা দরে কেজি বিক্রি করে তার 20% ক্ষতি হয়েছে। তাহলে প্রথম প্রকার চা 20% ক্ষতিতে বিক্রি করলে প্রথম প্রকার প্রথম প্রকার চা এর 1 কেজির ক্রয় মূল্য, 1 কেজি ক্রয় মূল্য কি 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? যেহেতু 20% ক্ষতিতে বিক্রি করেছে, তাহলে বিক্রয় মূল্যটা 100 মাইনাস 20 টাকা সমান হচ্ছে 80 টাকা। তাহলে 1 কেজি চা যদি 100 টাকায় কিনতো তাহলে সেটা 80 টাকায় বিক্রি করেছে। তাহলে এক্স কেজি চা, আমি যেহেতু বলেছি যে এক্স কেজি প্রথম প্রকারের চা হয়েছে, তাহলে এক্স কেজি চায়ের দাম কত? 1 কেজি চায়ের দাম যদি 100 টাকা হয়, তাহলে অতএব এক্স কেজি প্রথম প্রকার চা এর ক্রয় মূল্য সমান কত হবে? 100 টাকা 1 কেজির দাম ধরেছি, তাহলে এটা 100 এক্স টাকা। আচ্ছা, এবার দ্বিতীয় প্রকারটা লিখি। দ্বিতীয় প্রকার চা 25% লাভে বিক্রি করলে বলেছে, তাহলে 25% লাভে বিক্রি করলে দ্বিতীয় প্রকার চা এর 1 কেজির, একই ভাষা লিখছি, 1 কেজির ক্রয় মূল্য 100 টাকা হলে, 100 টাকা হলে বিক্রয় মূল্যটা কত হবে? বিক্রয় মূল্য হবে, যেহেতু এটা লাভ করেছে 25 টাকা লাভ করেছে, তাহলে 100 প্লাস 25 টাকা সমান হয়ে গেল 125 টাকা। তাহলে অতএব 100 টাকা 125 টাকা, তাহলে 125 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হয় 100 টাকা। আগেরটা আমাদের কি বলেছে, কেজি প্রতি 80 টাকা প্রতি কিগ্রা দরে বিক্রি করেছে, তাহলে ওটা বিক্রয় মূল্য 80 টাকা ছিল, ওখানে 100 টাকা, তাহলে 1 কেজি ক্রয় মূল্য বেরিয়ে গেছে। আর এখানে তোমার কি বলেছে যে 25% লাভ করেছে, তার মানে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে 125 টাকা, কিন্তু আমাদের বিক্রি করেছে কত, 200 টাকা করে, তাহলে আমাদের 1 কিলো চায়ের আমাদের ক্রয় মূল্যটা বের করে নেব। তাহলে 125 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হয় 100 টাকা, 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে 100 বাই 125 টাকা। আর 200 টাকা যদি আমাদের বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য হবে 100 ইন্টু 200 বাই 125, 5 20 100, আর 5 25 সঙ্গে 125, এটা 8 25 সঙ্গে 200, তার মানে 8 কুড়ি 160 টাকা। তাহলে দ্বিতীয় প্রকারের চা 1 কেজি ক্রয় মূল্য বেরিয়ে গেল কত? 160 টাকা। এবার আমাদের কত দ্বিতীয় প্রকারে 1 কেজি, তাহলে অতএব দ্বিতীয় প্রকারের 1 কেজি চায়ের ক্রয় মূল্য 160 টাকা। তাহলে অতএব 160 টাকা কেজি দরে আমি চাটা কিনেছি কত? ওয়াই কেজি বলেছে, ওয়াই কেজি চা মিশ্রিত করা হয়েছে, তাহলে 160 টাকা কেজি দরে ওয়াই কেজি চায়ের ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য হবে 160 ওয়াই টাকা। তাহলে আমাদের এক্স কেজি আগে দেখো, এক্স কেজি যে প্রথম প্রকারের চায়ের ক্রয় মূল্য বেরিয়েছিল 100 এক্স টাকা, আর 160 টাকা কেজি ধরে ওয়াই কেজির ক্রয় মূল্য বেরোলো 160 ওয়াই টাকা। তাহলে মোট ক্রয় মূল্যটা কত হলো? তাহলে লিখে যে মোট চাটা কত? এক্স প্লাস ওয়াই কেজি। তাহলে অতএব এক্স প্লাস ওয়াই কেজি মোট মিশ্র চা, যেহেতু মেশানো হয়েছে তার জন্য মিশ্র চায়ের ক্রয় মূল্য, মিশ্র চায়ের ক্রয় মূল্যটা কত হবে? না আগেরটা হয়েছে 100 এক্স আর এখনটা 160 ওয়াই, এটা হচ্ছে টোটাল টাকা। আচ্ছা, এবার কি বলেছে দেখো, এইটার উপরে 25% লাভ করেছে, তাহলে সেটা হবে বিক্রয় মূল্যের সঙ্গে সমান। তার মানে তাহলে প্রশ্নানুসারে আমি কি লিখতে পারবো? প্রশ্নানুসারে বা শর্তানুসারে যাই লেখো না কেন, এটা হচ্ছে 100 এক্স প্লাস 160 ওয়াই, এটা হচ্ছে ক্রয় মূল্য, প্লাস ক্রয় মূল্যের উপরে 25% লাভ, ক্রয় মূল্যের উপরে এর উপর 25% লাভ ইকুয়ালটা হচ্ছে বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত টাকা কেজি দরে বিক্রি করেছে? 150 টাকা। কত কিলো চা? এক্স প্লাস ওয়াই কিলো চা ইন্টু 150। তাহলে এটা কি বললো যে এটা হচ্ছে টোটাল ক্রয় মূল্য আর এটা হচ্ছে ক্রয় মূল্যের উপর 25% লাভ ইকুয়াল টু হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে এখান থেকে যদি আমি 100 এক্স প্লাস 160 ওয়াইটা কমন নিয়ে নিলাম, তাহলে এখানে পড়ে থাকলে কত? 1 প্লাস এটা হচ্ছে 25/100 সমান কত হচ্ছে এটা? এটা হচ্ছে 150 এক্স প্লাস 150 ওয়াই, বা এটা তাহলে কত হচ্ছে দেখো 100 এক্স প্লাস 160 ওয়াই, আর এটা হচ্ছে 25 4 101, তাহলে এটা 4 একে 4 একে 5/4, তাহলে এটা সমান হয়ে গেল 150 এক্স প্লাস 150 ওয়াই। বা এটা তাহলে কত হচ্ছে, 5 দিয়ে এটাকে গুণ করে দাও 500 এক্স, আর এটা 5 16 80 মানে 800 ওয়াই, আর এটা 4 দিয়ে গুণ করলে হলো 600 এক্স, আর প্লাস হচ্ছে 4 15 60 হচ্ছে 600 ওয়াই। তাহলে এটা কি আসছে দেখো, এটা হচ্ছে তোমার 800 ওয়াই মাইনাস হচ্ছে 600 ওয়াই সমান হচ্ছে 600 এক্স মাইনাস 500 এক্স, বা এটা তাহলে কত হলো 200 ওয়াই সমান হয়ে গেল 100 এক্স, বা 100 এক্স সমান হচ্ছে 200 ওয়াই, বা এক্স বাই ওয়াই সমান হচ্ছে 200 বাই 100। তাহলে 0 0 কেটে গেল, বা এক্স is to Y সমান হয়ে গেল 2:1। তাহলে অতএব উত্তরটা লিখে দাও, অতএব দুই ধরনের চা 2:1 অনুপাতে মিশ্রিত করে প্রতি কেজি মিশ্রিত চা 150 টাকা দরে বিক্রি করলে 25% লাভ হবে। তাহলে অঙ্কটা নিশ্চয়ই বুঝতে পারলে। তাহলে কি বলে দিচ্ছি আর একবার দেখো, বলছে প্রথম প্রকারে আমি এক্স কেজি চা কিনেছে, তার সাথে ওয়াই কেজি দ্বিতীয় চা কিনে মেশানো হয়েছে। এবার প্রথম প্রকারে চা 20% ক্ষতিতে বিক্রি করেছে, তাহলে প্রথম প্রকার চায়ে 1 কেজির ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে 100 মাইনাস 20 মানে 80 টাকা। এবার যেহেতু 80 টাকা দরেই তোমার বিক্রি করেছে, তাহলে আমি 1 কেজি চায়ের বিক্রয় মূল্যটা পেয়ে গেছি, তাহলে ক্রয় মূল্যটা কত হলো 100 টাকা। আচ্ছা, তাহলে এক্স কেজি 1 কেজির দাম তাহলে কত 100 টাকা, তাহলে এক্স কেজি প্রথম প্রকার চায়ের ক্রয় মূল্য বেরিয়ে গেল কত 100 এক্স টাকা। আর দ্বিতীয় প্রকার 25% লাভে বিক্রি করেছে, আর দ্বিতীয় প্রকার 25% লাভ করেছে, তাহলে দ্বিতীয় প্রকার চাই 1 কেজি ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে 125 টাকা। কিন্তু আমাদের 200 টাকা কেজি দরে বিক্রি করেছে, তার জন্য আমাদের ক্রয় মূল্যটা বের করে নিতে হলো এখানে। তাহলে 125 টাকা বিক্রয় মূল্য, ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 1 টাকা হলে আর 200 টাকা হলে 160 টাকা বের করে নিলাম। তাহলে দ্বিতীয় প্রকারে 1 কেজি চায়ের ক্রয় মূল্যটা 160 টাকা বেরোলো। তাহলে 160 টাকা কেজি দরে ওয়াই কেজি চায়ের ক্রয় মূল্য হচ্ছে 160 ওয়াই টাকা। তাহলে আমাদের টোটাল চাটা কত হলো? এক্স প্লাস ওয়াই কিলো, মানে আগে ছিল এক্স কিলো আর দ্বিতীয় প্রকার, প্রথম প্রকার এক্স আর দ্বিতীয় প্রকার ওয়াই, তাহলে মোট চাটা হলো এক্স প্লাস ওয়াই। তার ক্রয় মূল্য কত বেরোলো? 100 এক্স প্লাস 160 ওয়াই। তাহলে আমাদের কি হলো? ক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্যের উপর লাভ ইকুয়াল টু হচ্ছে বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য মানে তোমার 150 টাকা কেজি দরে বিক্রি করেছে, তার মানে এক্স প্লাস ওয়াই কিলো মোট চা, তাকে যদি আমি 150 টাকা ধরি, এটা হচ্ছে বিক্রয় মূল্য। আর এখানে হচ্ছে ক্রয় মূল্য এটা, তার সাথে ক্রয় মূল্যের উপর লাভ, দিয়ে এখান থেকে আমরা এক্স is to Y এর মানটা পেয়ে গেলাম। এক্স is to Y সমান হচ্ছে 2:1। তাহলে দুই ধরনের চা 2:1 অনুপাতে মিশ্রিত করে প্রতি কিগ্রা চা 150 টাকা কেজি দরে বিক্রি করলে 25% লাভ হয়। তাহলে আশা করছি 21 নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। তাহলে 10.1-এ তোমাদের সমস্ত অঙ্কগুলো করে দেওয়া হলো। এরপরে আমরা 10.2টা শুরু করবো। 10.2 এর অঙ্কগুলো প্রত্যেকটি করে দেবো, মন দিয়ে দেখো, যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে করে তোমার মতো তোমার বন্ধুরাও অনেক উপকৃত হয়। আজকে এই পর্যন্ত।